পাকিস্তানে আপনি দেখেন কোথায় অ্যাটাক করলো ইন্ডিয়া মসজিদের উপরে আরে তোমার যদি এত সাহসী থাকবে যুদ্ধ করতে চাও তাহলে তুমি পাকিস্তানের ক্যান্টনমেন্টে অ্যাটাক করবা যুদ্ধ হবে সেনাবাহিনীর সাথে সেনাবাহিনী ফেমাজতে ইসলামের উত্থান যদি না হতো তাহলে আজকে বাংলাদেশে আমরা সাংস্কৃতিকভাবে পরাজিত হতাম আজকেও শাহবাগের গণজাগরণ মঞ্চের বয়ান এই দেশে চলতো বাংলাদেশে বর্বর হত্যাকাণ্ড বা গণহত্যাকে এক ধরনের জায়েজ করার একটা কর্ম পদ্ধতি শুরু হয়েছিল আঠাশে অক্টোবরের মধ্য দিয়ে আঠাশে অক্টোবরের গণহত্যা নিয়ে কেন ভিকটিম ফ্যামিলি এবং জামাতে ইসলাম এখন পর্যন্ত সুনির্দিষ্ট দাবি নিয়ে বিচারের দাবি নিয়ে মাঠে নামে নাই আপনারা জানেন যে বর্তমানে এই উপমহাদেশে যুদ্ধের দাবা বেজে উঠেছে কাজে প্রত্যেকে অফিসে একটু বেশি সময় আমাদের অতিবাহিত করতে হচ্ছে নিউজ স্টেটমেন্ট নিয়ে বিভিন্ন আলোচনা নিয়ে তো সেই জন্য একটু বেশি ব্যস্ত আমি তার মধ্যেও যেহেতু আজকে এমন একটি বিষয় যেই বিষয়ের সাথে আমি জড়িত ছিলাম সেই জন্যেই প্রধানত আজকে আমি এত ব্যস্ততার মধ্যেও আপনাদের মাঝে এসেছি একটু দেরি হয়েছে এই জন্যে দুঃখ প্রকাশ করে নিচ্ছি আমার বক্তব্যের প্রারম্ভেই আজকের সাবজেক্টটি গুরুত্বপূর্ণ যেটা আপনারা বলছেন সাপলা গণহত্যা এবং বা সাপলা ও গণহত্যার সিলসিলা তো এই বক্তব্য শুরুর আগে আমি এই ফ্যাসিজ জমানায় যতগুলো গণহত্যা হয়েছে এবং যতজন শহীদ হয়েছেন সেই সব গণহত্যায় তাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং মহান আল্লাহ তাল্লার দরবারে তাদের আত্মার মাঠ ফেরাতের জন্যে দোয়া করছি আমি আলোচনাটা একটু অন্যরকম করতে চাই আমি আমার আগের শুধু মাসুদের কিছু বক্তব্য শুনলাম আগের আলোচনা শুনতে পারিনি আমার গণহত্যার একটু অন্যরকম আমি অক্টোবর দিয়ে শুরু করি আঠাশে অক্টোবরে প্রত্যেকটা গণহত্যায় কিন্তু বাংলাদেশের রাজনৈতিক সংগ্রাম এবং রাজনৈতিক বয়ানের চরিত্র পরিবর্তন হয়েছে এই বিষয়টির দিকেই আমি প্রধানত আলোকপাত করব। বাংলাদেশে বর্বর হত্যাকাণ্ড বা গণহত্যাকে এক ধরনের জায়েজ করার একটা পদ্ধতি শুরু হয়েছিল আঠাশে অক্টোবরের মধ্য দিয়ে লেজিটিমাইজ করা হয়েছিল যে সমাজের একটা অংশকে গণহত্যা করা যায় পাবলিকলি টেলিভিশনের সামনে যেমন গণহত্যা এখন আমরা প্রতিদিন গাজার চিত্রে দেখতে পাচ্ছি যে সারা পৃথিবী নীরব গণহত্যা চলছে গাজায় সেরকমই আঠাশ অক্টোবর গণহত্যা হয়েছিল সারা দেশ ছিল বাংলাদেশ এবং আমরা টেলিভিশন ক্যামেরার সামনে দেখেছি সেই বর্বর গণহত্যার চিত্র তো মাধ্যমে আসলে যেটাকে বলা হয় যে অমানবিকরণ মানে মানবিকতা বাদ দিয়ে সমাজের একটা অংশকে ত্যাগ দিব এবং তাদেরকে মেরে ফেলার এক ধরনের লেজিটিমেসি তৈরি করার প্রথম যে পদক্ষেপ ছিল তখনও ফ্যাসিস্ট কিন্তু ক্ষমতায় আসে নাই দু সালের ঘটনা তারপর যে গণহত্যা সংগঠিত হলো সেই গণহত্যা সংগঠিত হলো দু সালের পিলখানা হত্যাকাণ্ড পিলখেলার গণহত্যা পিলখেলার গণহত্যায় কি করা হলো পিলখানার গণহত্যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হলো তার মানে ভারতীয় আধিপত্য ভারতীয় হেজেমনিকে আটকানোর জন্য যে অতি প্রয়োজনীয় সেনাবাহিনী দরকার সেই সেনাবাহিনীর মরাল ধ্বংস করে দেওয়ার জন্য হত্যাকাণ্ড ঘটনা আপনাদের এই ইতিহাসের সিলসিলা যেটাকে বলছেন এই ইতিহাসের সিলসিলাটা একটু বুঝতে হবে পরবর্তী গণহত্যা কখন হলো পরবর্তী গণহত্যা হলো যখন মওলানা হিসেম সাইদি ওনার রায়কে কেন্দ্র করে যে গণহত্যা হলো সেখানে আমার দেশে আমরা তখন নিউজ করেছিলাম যে দুই দিনের মধ্যে একশো চুয়াল্লিশ জনকে হত্যা করা হয়েছিল দুই দিনের মধ্যে সেই যে আন্দোলন ছিল সেখানে যারা শহীদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন কিন্তু তারা বাংলাদেশের বিচার বিভাগের যে অবক্ষয় সেটা তারা প্রমাণ করতে পেরেছিলেন এক একটা স্টেজ আমি আপনাদেরকে বর্ণনা করছি যে তাহলে সেই গণহত্যার মাধ্যমে বাংলাদেশে বোঝা গেছিল যে বাংলাদেশের সম্পূর্ণ বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে তারপরের গণহত্যা চত্বরের গণহত্যা চত্বরের গণহত্যার মাধ্যমে ফাসিস রেজিম এবং ভারতীয় হেজেমনিক পাওয়ার তারা বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল ইসলাম তো আর ধ্বংস করা যায় না কিন্তু বাঙালি মুসলমান এই দেশের নব্বই শতাংশ মানুষের যে ঐতিহ্য এবং যে ইমান এবং তাদের ধর্মের প্রতি তাদের যে সারেন্ডার বা ইমান এবং ধর্মের প্রতি দুর্বলতা ধর্মের প্রতি তাদের আকর্ষণ এটাকে ধ্বংস করে দিয়ে দিতে চেয়েছিল কারণ যদি বাঙালি মুসলমান যারা এই দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক নব্বই শতাংশ তাদের ইতিহাস ঐতিহ্য ইসলামিক সংস্কৃতি ধ্বংস করে দেয়া যায় তাহলে বাংলাদেশকে শাসন করাটা সহজ হয়ে যায় বাংলাদেশকে একটা উপনিবেশে পরিণত করা যায় এই কারণেই প্রধানত সাতলা চত্বর হত্যাকাণ্ড মেশাকার গণহত্যা যে দামেই আমরা ডাকি সেটা চালানো হয়েছিল পরবর্তী গণহত্যা চালানো হয়েছে দু হাজার চোদ্দো এবং পনেরোর গণতান্ত্রিক আন্দোলন সেই গণতান্ত্রিক আন্দোলনে গণহত্যা চালানোর মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্র শূন্য করা হয়েছে আপনারা স্টেপগুলো বোঝার চেষ্টা করেন তাহলে গণতন্ত্র শূন্য করবার জন্য ২০১৪ চোদ্দ এবং দুহাজার পনেরো সালের গণহত্যা চালানো হল তারপর সর্বশেষ গণহত্যা সর্বশেষ না তারপর একটা দুহাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনের সময় সেই সময় যারা রাস্তায় নেমেছিলেন আলেম সমাজ প্রধানত তারা ভারতীয় হেজেমনি এবং ইন্ডিয়াতে যে মুসলমান ভাইদের উপরে যে জুলুম অত্যাচার হচ্ছে যে গণহত্যা ইন্ডিয়াতে চলছে তার বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছিলেন সেইদিন এবং সেই আওয়াজকে রুদ্ধ করবার জন্যে দু সালে মোদী বিরোধী আন্দোলনের সময় ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়াতে বিশেষ করে গণহত্যা চালানো হয়েছিল এবং সর্বশেষ গণহত্যা যেটাকে আপনারা ছত্রিশে জুলাই বলেন জুলাই বিপ্লব বা মনসুন বিপ্লব যে আমরা ডাকি সেই গণহত্যা যে গণহত্যা বাংলাদেশের জনগণের স্বাধিকারের চেতনা বা এই যে তাদের মুক্তির লড়াই এই লড়াইকে অবদমিত করবার জন্য এই গণহত্যা চালানো হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত ইতিহাসের বিচারে এবং আল্লাহর নির্দেশে যেভাবে একজন ফ্যাসিস্টের পতন হয় সেভাবেই শেখ হাসিনার পতন হয়েছে সে প্রাণে বেঁচে গেছে কিন্তু তাকে পালিয়ে যেতে হয়েছে তার প্রভুর দেশ ভারতে এবং পালিয়ে সেখান থেকে সে আজ পর্যন্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে তাহলে এই যে এতগুলো গণহত্যার স্মৃতি আমাদের এই প্রত্যেকটা গণহত্যা বা এটার সম্মিলিত ফল ছিল বাংলাদেশকে পনেরো বছর ধরে একটা ভারতের অঘোষিত উপনিবেশে পরিণত করা আলহামদুলিল্লাহ আমাদের তরুণ সমাজ তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের জনগণকে মুক্তি দিয়ে গেছেন ফ্রিডম যেটা আমরা ফ্রিডম বলি সেই ফ্রিডম দিয়ে গেছেন বাংলাদেশের জনগণকে এবং আরেকটি কাজ করে গেছেন তারা বাংলাদেশকে উপনিবেশের শৃঙ্খল থেকে মুক্ত করে গেছেন সুতরাং একাধারে বাংলাদেশের জনগণের মুক্তি দিয়েছেন দ্বিতীয়ত বাংলাদেশের সার্বভৌমত্ব ফিরিয়ে দিয়ে গেছেন দুর্ভাগ্যের বিষয় হলো আমরা আমাদের ভুলটা যেখানে আমরা বলতে আমি বাঙালি মুসলমানের কথাই বলি বা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক আমরা কিছুদিন পর পর ঘটনা ঘটে এবং তারপর ঘটনা ভুলে যাই এবং ঘটনা ঘটার পরে তাদেরকে যে বিচারের আওতায় আনা দরকার এই কাজটি আমরা করতে বারে ব্যর্থ হই আমি যদি আঠাশে অক্টোবর থেকেও শুরু করি বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট গত বছর প্রায় নয় মাস চলে গেছে আমাকে বলেন আটাশে অক্টোবরের গণহত্যা নিয়ে কেন কেন্টিম ফ্যামিলি এবং জামাতে ইসলাম এখন পর্যন্ত সুনির্দিষ্ট দাবি নিয়ে বিচারের দাবি নিয়ে মাঠে নামে নাই এর কোনো যুক্তি খুঁজে পাওয়া যাবে না এটা কেন এবং পরবর্তী প্রত্যেকটা গণহত্যার ব্যাপারে আপনি দেখবেন যে সেইভাবে আমরা মাঠে নামতে ব্যর্থ হয়েছি এবং এই কারণে গণহত্যা বারে বারে সংগঠিত করেও যারা অপরাধী তারা পার পেয়ে যাচ্ছে সর্বশেষ আমি একটু সমালোচনা করব হেফাজতে ইসলামেরও পাঁচই মে হেফাজতে ইসলামের আমি বলবো তাদের জন্য একটা এই সংগঠনের জন্য সব থেকে বিজয়ের দিন গেছিল পাঁচই মে আপনারা ভাবছেন যে আমি গণহত্যার দিনকে বিজয় বলছি আমি বিজয়ই বলি সেই গণহত্যাকে বিজয় এই কারণে যে হেফাজতের তৈরি উত্থান কেন হয়েছিল হেফাজতের উত্থান হয়েছিল বাংলাদেশের মানুষের যে ধর্মীয় স্বাধীনতা বাঙালি মুসলমানের যে কালচার বাঙালি মুসলমানের ধর্ম ঐতিহ্য এটাকে রক্ষা করবার জন্য প্রধানত হেফাজতে ইসলামের উত্থান হয়েছিল আপনারা হয়তো বলবেন রসুল সাল্ল ইসলামের সম্পর্কে কটুক্তি করার জন্য হয়েছিল এটা কারেক্ট কিন্তু আমি যদি বৃহত্তর ভাবে বিষয়টিকে বিবেচনা করি তাহলে কেবলমাত্র রসুলসল্লা ইসলামের অপমানের বদলা নেওয়ার জন্য হেফাজত ইসলামের উত্থান ঘটে নাই ইসলামের উত্থান আমাদের কালচারাল ফাইটে সাংস্কৃতিক লড়াইয়ের একটা মোড় ঘুরিয়ে দেওয়ার ঘটনা ছিল হেফাজতে ইসলামের উত্থান হেফাজতে ইসলামের উত্থান যদি না হতো তাহলে আজকে বাংলাদেশে আমরা সাংস্কৃতিকভাবে পরাজিত হতাম আজকেও শাহবাগের গণজাগরণ মঞ্চের বয়ান এই দেশে চলতো আজকে শাহবাগের গণজাগরণ মঞ্চের বয়ান ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে এবং এই যে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে এর প্রধান কারণ হচ্ছে হেফাজতের উত্থান যেহেতু সেই উত্থানের সাথে সেদিন আমি জড়িত ছিলাম আমি এখনো বলি সেই দিন হেফাজত যদি রুখে না বাংলাদেশের লক্ষ লক্ষ মাদ্রাসার শিক্ষক ছাত্র আলেম ওলামারা যদি না দাঁড়াতেন আমার মনে হয় আজকে আমরা পুনরুদ্ধার করতে পারতাম না তারা আদৌ বোঝেন কিনা যে তারা বাংলাদেশের জন্যে কত বড় কাজ করেছিলেন ওই সময়টাতে যদি তারা বুঝতেন তাহলে এবার পাঁচই মে তাদের জন্য একটা ঐতিহাসিক অপরচুনিটি ছিল যে ঐতিহাসিক অপরচুনিটি তারা মিস করেছেন দুর্ভাগ্যজনক ঐতিহাসিক অপরচুনিটি কি ছিল পাঁচই মেয়ে তাদের জনসভা করা উচিত ছিল বা মহাসমাবেশ করা উচিত ছিল এক দফা দাবিতে তাদের এক দফা দাবি যে পাঁচই মেয়ের গণহত্যার বিচার করতে হবে এই দাবি দিয়ে যদি পাঁচই মেয়ে তারা মাঠে নামতেন যেটা তারা তিন মে দুই দিন আগে নেমেছেন সেটাতেও কোনো সমস্যা ছিল না কিন্তু যদি এক দফা দাবি নিয়ে যা নামতেন তাহলে ওই মহাসমাবেশের মেসেজ অন্যরকম হতো বাংলাদেশের রাজনীতিতে হেফাজতের একটা পজিশন চিরজীবনের জন্য একটা প্রতিষ্ঠা হয়ে যেত যদি এক দফা দাবি নিয়ে তারা নামতেন কিন্তু তারা অনেকগুলো দাবি নিয়ে নেমে পাচিবের যে এত বড় কি বলবো এত বড় কন্ট্রিবিউশন এতগুলো শহীদের আত্মত্যাগ এটাকে তারা ডাইলুট করে দিলেন এবং ডাইলুট করে দেওয়ার জন্য কি হলো দেখেন হেফাজতে ইসলামকে দুঃখ প্রকাশ করতে হলো ওই মিটিংয়ে তিন তারিখের মিটিংয়ে কোনো কোনো ব্যক্তির বক্তব্য নিয়ে তাদেরকে দুঃখ প্রকাশ করতে হলো অর্থাৎ তারা ডিফেন্সিভে চলে গেলেন যেই ইস্যু নিয়ে তাদের অফেন্সিভে যাওয়ার কথা ছিল যেই ইস্যু নিয়ে সারা দেশের মানুষের তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল এবং পরিস্থিতি তৈরি হয়েছিল কারণ স্বাধীনতার পরে দ্বিতীয় স্বাধীনতার পরে এটা প্রথম সুযোগ ছিল সেই সুযোগ তারা মিস করলেন এভাবেই মুসলমানরা বারে বারে মিস করছে সুযোগ এবং এই মিস করবার কারণেই আজকে সারা বিশ্বে মুসলমান অত্যাচারিত হচ্ছে সারা বিশ্বে মুসলমানদের উপরে পাকিস্তানে আপনি দেখেন কোথায় অ্যাটাক করলো ইন্ডিয়া মসজিদের উপরে আরে তোমার যদি এত সাহসী থাকবে যুদ্ধ করতে চাও তাহলে তুমি পাকিস্তানের ক্যান্টনমেন্টে অ্যাটাক করবা যুদ্ধ হবে সেনাবাহিনীর সাথে সেনাবাহিনী তুমি পাকিস্তান সেনাবাহিনীকে আক্রমণ করবে কিন্তু তুমি আক্রমণ করলা পাকিস্তানের একজন মসজিদ এবং সেখানে শিশু নারী সহ তারা শহীদ হয়ে গেল এর কারণটা হচ্ছে আমাদের ইসলামে আমাদের মধ্যে অনেকের মধ্যে ইসলামে যে রাজনীতি আছে এটাই তারা বুঝতে পারছেন না ইসলামের রাজনীতিটা কি আমি যেটা বুঝি ইসলামের রাজনীতি হচ্ছে জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানানো রসুল সাল্লু ইসলাম জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি এলিটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন আমরা বলি না সুশীল রসুল সাল্লাহ ইসলামের প্রতিবাদ কার বিরুদ্ধে ছিল কোরসদের বিরুদ্ধে ছিল কোরআয়সরা সেই সময় এলিট অব মক্কা তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন গণমানুষের বক্তব্য নিয়ে তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তিনি সাম্যের বক্তব্য নিয়ে দাঁড়িয়েছিলেন তার মানে ইসলামের প্রধান রাজনীতি হল আমার বিবেচনায় আপনারা আমার সাথে দ্বিমত করতে পারেন প্রধান রাজনীতি ইসলামের হল জালিমের বিরুদ্ধে দাঁড়ানো জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো তো সেই রাজনীতি ধারণ করে এবছর পাঁচই মে যদি হেফাজত মহাসমাবেশ করত। আমি আপনাদেরকে বলতে পারি এবং তারা যদি সবাইকে ডাকতো ডাক দিত শুধুমাত্র হলেমলা মানে না করে তাহলে আপনারা মার্চ ফর গাজার দিন যে রকম অবস্থা ঢাকার দেখেছিলেন তার থেকে সাকসেসফুল প্রোগ্রাম তারা করতে পারত কিন্তু তারা করতে পারে নাই তারা বুঝতে পারে নাই সুতরাং আমরা আর কতবার ভুল করব এখন তাদেরকে ইসলামিস্ট বলাটা খুব সহজ সহজ হয়ে গেছে এক্সট্রিমিস্ট বলা খুব সহজ হয়ে গেছে নারীবিদ্বেষী বলা খুব সহজ হয়ে গেছে অর্থাৎ তাদেরকে এখন ডিফেন্ড করতে হচ্ছে তাদেরকে বলতে হচ্ছে না আমি এক্সট্রিমিস্ট না আমি নারীবিধোষী না আপনি যে মুহূর্তে ডিফেন্সিভে যাবেন সেই মুহূর্তে রাজনৈতিকভাবে আপনি পরাজিত হয়েছেন কাজেই আমি বলবো আপনারা আল্লাহর ওয়াস্তে আপনারা একটু বৃহত্তর চিত্রটা দেখার চেষ্টা করুন এই ক্ষুদ্র ক্ষুদ্র দাবিতে সীমাবদ্ধ না থেকে বৃহত্তর যে লড়াই ইসলামের সাম্য প্রতিষ্ঠার যে লড়াই সেই দিকে থাকার চেষ্টা করেন নারীবাদীদের তো অনেক কথাই বলা যায় একটি কথা বলাই যথেষ্ট সেটা কি জানেন আপনারা কি ভুলে গেছেন যে বাংলাদেশে যিনি পনেরো বছর ধরে ফ্যাসিজম কায়েম ক্যানেজ করেছিলেন তিনি একজন নারী ছিলেন তাই না নারী ছিলেন তো তিনি কাজেই এই বিষয়টা মনে হয় যেন আমাদের কারো মাথার মধ্যে নাই যে এই ফ্যাসিজম কে কায়েম করেছিল বাংলাদেশে তো যাই হোক ওই বিষয়টা আমার আজকের বক্তৃতার বিষয় নয় আমার বক্তৃতার বিষয় হচ্ছে এই প্রত্যেকটা গণহত্যার বিচার হতে হবে আজকে এখানে জামাতে ইসলামের একজন তরুণ কিন্তু ইনফ্লুয়েন্সিয়াল নেতা উপস্থিত আছেন হেফাজতে ইসলামের খুবই ইনফ্লুয়েন্সিয়াল নেতা উপস্থিত আছেন যিনি আমার সঙ্গে ২০১৩ সালে এই হেফাজতের ইসলামের উত্থানে কাজ করেছেন তিনি আজকে উপস্থিত আছেন তাদের সবাইকে আমি বলবো আপনারা আর সময় নষ্ট করবেন না আপনারা প্রত্যেকটি গণহত্যার দাবি নিয়ে যৌথভাবে কিংবা আলাদা ভাবে যেটা আপনারা ভালো মনে করেন মাঠে নামেন আপনাদের হাতে সময় কিন্তু মাত্র এক বছর এক বছরের মধ্যে একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে সেই রাজনৈতিক সরকার কে হবে কারা হবে আমরা জানি না এবং সেই রাজনৈতিক সরকার কি ইসলামের পক্ষে থাকবে নাকি ভারতের তাবেদারি করবে আমরা তাও জানি না কিন্তু এই এক বছর জনতার একটা অধিকার আছে এই এক বছর বাংলাদেশের জনগণ বলবে যে এই সরকার আমাদের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠা হয়েছে কাজে এই সরকারের উপরে আমাদের অধিকার আছে রক্তের অধিকার আছে কাজে এই এক বছরের মধ্যেই কিন্তু এই গণহত্যাগুলোর বিচার অন্তত শুরু হতে হবে দুর্ভাগ্যবশত সেই বিচার এখনো আপনারা শুরু করতে পারেন নাই তো কাজেই আমার সর্বশেষ আহ্বান থাকবে আপনাদের প্রতি আপনারা হেফাজত ভালো করেছে যে তারা একটা তালিকা দিয়েছে তাদের কাছে আপাতত তালিকা কত তেরানব্বই জনের বোধহয় তালিকা দিয়েছে এই তেরানব্বই জনকে জনের যারা আপন জন তাদের ফ্যামিলি এবং হেফাজতের পক্ষ থেকে ইমিডিয়েটলি মামলা করা উচিত একইভাবে দুই হাজার ছয় সালের আটাশে অক্টোবরের জন্য যারা বিক্রিম এবং দলীয়ভাবে জামাতের উচিত এগুলো মামলা করা একই সিলসিলায় ইয়ের বিচার তো এখন হচ্ছে, জুলাই গণহত্যার বিচার হচ্ছে তার আগে মোদি বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরও উচিত বিচারের জন্য ব্যবস্থা নেওয়া এবং আপনারা যদি সম্মিলিতভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করতে চান এবং এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করেন তাহলে সেই উদ্যোগে আমি ব্যক্তিগতভাবে আপনাদের পাশে থাকবো এই কথাটা বলে আমার বক্তব্য শেষ করছি আশা করি আল্লাহ বাংলাদেশকে যে আবার স্বাধীনতা দিয়েছেন এই স্বাধীনতা আল্লাহ হেফাজত করবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ